চীনে a i chip সরবরাহে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় বড়সড় ধাক্কা খেয়েছে nvidia. ট্রাম্প প্রশাসনের চাপিয়ে দেওয়া সীমাবদ্ধতায় দেশটিতে এইচ টোয়েন্টি চিপ রপ্তানি বন্ধ করতে বাধ্য হয় মার্কিন কোম্পানিটি। এতে সাড়ে পাঁচ বিলিয়ন ডলার ক্ষতির মুখোমুখি হয়েছে nvidia.
Here it is, our brand new GeForce four petaflops of A I, three times hotter than the last generation Ada.
প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী জেনসেন হুয়াং জানিয়েছেন, চীনের বিশাল বাজার থেকে তাদের ফেলে আসতে হয়েছে পনেরো বিলিয়ন ডলারের order.
And we need all of it to generate those pixels that I showed you.
চীন এনভিডিয়ার মোট আয়ের তেরো শতাংশের যোগান দেয়, আর এইচ twenty ছিল একমাত্র chip যা তারা এই বাজারে বিক্রি করতে পারত।
So can you imagine? We've got this incredible graphics card here in Blackwell. We're gonna shrink it and put it in, put in there.
সেই পথ এখন বন্ধ। ওয়েডবুশ বিশ্লেষকদের মতে, কোম্পানিটির বৈশ্বিক চাহিদা ও ভবিষ্যৎ পরিকল্পনায় এই ক্ষতির প্রভাব কতটা বেশি সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে খুলছে নতুন সম্ভাবনার দুয়ারও। ব্ল্যাকওয়েল আর্কিটেকচারের নতুন চিপ তৈরির পরিকল্পনায় এগোচ্ছে nvidia, যা চীনের জন্য বিশেষভাবে তৈরি হবে বলে জানিয়েছে সূত্র। একই সঙ্গে a i ডিফিউশন রুল শিথিল করার সিদ্ধান্ত নতুন বাজার তৈরি করতে পারে বলে মত প্রযুক্তিবিদদের। বিশেষ করে মধ্যপ্রাচ্যেই তৈরি হতে পারে চিপের বিশাল বাজার। এরই মধ্যে সৌদি আরবের একটি স্টার্টআপ কোম্পানি আঠারো হাজার ব্ল্যাকওয়েল চিপ কিনে নিয়েছে। এই মুহূর্তে বাজারে কিছুটা চাপ থাকলেও ভবিষ্যৎ আয়ের আশায় আশ্বস্ত বিনিয়োগকারীরা। গুগল, মাইক্রোসফট সহ বড় ক্লাউড কোম্পানিগুলো a i অবকাঠামোতে বিনিয়োগ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। তবে টানা চমকপ্রদ আয়ের সময় হয়তো শেষ। বিশ্লেষকরা বলছেন, এবারে ত্রৈমাসিকে ছেষট্টি শতাংশ প্রবৃদ্ধিতে তেতাল্লিশ দশমিক দুই আট বিলিয়ন ডলার আয় করতে পারে nvidia. আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।